হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব করোনা ভাইরাস বা কোভিড 19-এর সম্বন্ধে রচনা। করোনা ভাইরাস বা কোভিড 19 ভূমিকা। বিজ্ঞানের বলে বলীয়ান হয়ে মানুষ যতই দাম্ভিক পদক্ষেপ রেখেছে, ভূমিকম্প, ঝড় ইত্যাদি নানান প্রাকৃতিক বিপর্যয় মানুষকে ততবার অসহায়তার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। প্রকৃতির কাছে মানুষ যে নেহাতই শিশু তা মনে করিয়ে দেওয়ার জন্য প্রকৃতির শেষ মার হলো মহামারী। চিকিৎসা বিজ্ঞানের আকাশ ছোঁয়া উন্নতির পরেও প্রাচীনকাল থেকে আজও পৃথিবীকে শাসন করে চলেছে cholera, dengue, malaria, AIDS, cancer এর মতো নানান মারণ রোগ। আর এই তালিকার নবতম সংযোজন হল বর্তমান বিশ্বের ত্রাস করোনা ভাইরাস বা কোভিড 19। করোনা ভাইরাস কি? করোনা ভাইরাস শব্দটি লাটিন ভাষার করোনা থেকে এসেছে, যার অর্থ হল মুকুট। ইলেকট্রনিক অণুবীক্ষণিক যন্ত্রে পাওয়া ছবিতে ভাইরাসের গায়ে গদার মতো প্রোটিনের আবরণ মুকুটের মতো দেখাচ্ছে। করোনা শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে, যার অর্থ মালা বা হার। করোনা ভাইরাস প্রথম আবিষ্কৃত হয় 1960 এর দশকে। প্রথম দিকে মুরগির মধ্যে সংক্রামক ব্রঙ্কাইটিস ভাইরাস হিসাবে দেখা যায়। এছাড়াও গরু, শূকর ইত্যাদি নানান প্রাণীর দেহে নানান প্রজাতির ভাইরাস দেখা গেছে। আর এই সব প্রাণী দেহের থেকে মানুষের দেহে সংক্রমণ হয়েছে। প্রসঙ্গত উল্লেখ যে তিনটি প্রজাতির মানবদেহে মারাত্মক সংক্রমণ হয়েছে, তা হল SARS covid, SARS covid 2, যার সর্বাধিক প্রচলিত নাম কোভিড 19। রোগ লক্ষণ ও সংক্রমণ। যদি কোনো ব্যক্তি করোনা পজিটিভ হন তাহলে সাধারণত শুষ্ক কাশি, বমি, গলা বা মাথা ব্যথা, পেটের সমস্যার সৃষ্টি হয়। তারপর ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা যায়। এটা সাধারণত ফুসফুসকে আক্রমণ করে। আবার কোনো কোনো সময়ে উপসর্গ ছাড়াও করোনা পজিটিভ হওয়ার খবর পাওয়া যাচ্ছে। WHO এর নির্দেশিকা অনুযায়ী উক্ত ভাইরাস ইনকিউবেশন পিরিয়ড 14 দিন থেকে 24 দিন পর্যন্ত দেখা যাচ্ছে। এই ভাইরাসের উৎসস্থল হল চীনের হুবেই প্রদেশের উহান শহরে। চীন থেকে কোভিড 19 ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ভারতবর্ষে ও বাংলাদেশ সহ প্রায় 213টির বেশি দেশ আজ আক্রান্ত। তবে সবচেয়ে বড় কথা হলো, এই ভাইরাসের বাহক হলো মানুষ। মহামারী রূপে কোভিড 19 সাধারণত একই সময়ে যখন বিশ্বজুড়ে বহু দেশের মানুষ কোনো বিশেষ সংক্রামক রোগে আক্রান্ত হন, তাকে বিশ্ব মহামারী বলে। ঐতিহাসিক ক্রমকে যদি ভালোভাবে লক্ষ্য করা যায়, তবে দেখা যাবে যে প্রতি 100 বছর পর পর মহামারী হতে দেখা গেছে। উদাহরণস্বরূপ বলা যায় যে 1720 সালের প্লেগ, 1820 সালে কলেরা, 1920 সালে স্প্যানিশ ফ্লু আর 2020 সালে কোভিড 19। আর এই কোভিড 19 বীর দর্পে বিশ্বের সমস্ত দেশগুলিতে তার থাবা বসিয়ে বেড়াচ্ছে। আর তা থেকে বঞ্চিত হয়নি আমাদের দেশও। সর্বশেষ তথ্য অনুযায়ী আমাদের ভারতবর্ষে covid সক্রিয় 46,77,633 জন, তার মধ্যে সুস্থ হয়েছেন 45,87,613 জন এবং মারা গেছেন 90,020 জন। প্রতিকারের উপায়। একদিকে মানুষ সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি গবেষকরা এর প্রতিষেধক আবিষ্কার করতে নাস্তানুবাদ হচ্ছেন। অর্থাৎ করোনা নোভেল ভাইরাসের এখনও পর্যন্ত কোনো প্রতিষেধক নেই। তাহলে প্রশ্ন হলো, সংক্রমণের হাত থেকে বাঁচার কী উপায়? গবেষকগণ এর কিছু উপায় দিয়েছেন, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। 1 নম্বর, যেহেতু মানুষই প্রধান বাহক, তাই সরকার দেশে লকডাউন কার্যকরী করেছেন। নাম্বার 2, লকডাউন না থাকলে মানুষকে সামাজিক দূরত্ব বিধি মেনে চলতে হবে। নাম্বার 3, যেহেতু নাক মুখ এর মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করে, ফুসফুসে আক্রমণ করে, তাই মাস্ক পরা একান্ত বাঞ্ছনীয়। নাম্বার 4, শরীরে অ্যান্টিবডি তৈরি করতে সময় নেয় 14 থেকে 24 দিন পর্যন্ত।
তাই 33 দিন সুষম খাদ্য গ্রহণ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো উচিত। নাম্বার 5, বাইরে বেরুলে মাঝে মাঝে হাত স্যানিটাইজ করা উচিত। নাম্বার 6, বাইরে বেরুলে মাস্ক ব্যবহারের পাশাপাশি বাইরের পোশাক সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলা, সাবান শ্যাম্পু ব্যবহার করা উচিত। উপসংহার: প্রকৃতিকে যথেষ্ট রূপে ব্যবহার করে সমাজ যখন উন্নয়নের চরম শিখরে পৌঁছয়, ঠিক তখনই প্রকৃতিও তার উপযুক্ত শাস্তির নিদান দেন। সব কিছুকে আবার সুন্দর করে তোলার প্রয়াস দেখা যায়। এই মারণ ভাইরাসের কারণে বিপুল মানুষের মৃত্যু, অর্থনৈতিক মন্দা লক্ষ্য করা গেলেও একই মাঝে প্রকৃতি যেন নিজেকে অপরূপ সাজে সাজিয়ে নিয়েছেন এই লকডাউনের মধ্যে। তাই বলা যায় যে এই মারণ ভাইরাসের দরুন এক অপ্রাকৃত আনন্দের জগৎ সৃষ্টি হয়েছে পরিবেশের মাঝে। এই ধরনের অনেক রচনা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। সবাইকে ধন্যবাদ।